2022 সালের এই দিনে 27 সেপ্টেম্বর লাঞ্চে ভিউয়ার্স শর্মা হাউসে গিয়েছিলাম। আল্লাহর বিশেষ রহমতে এক বছর পর আজ ঠিক 27 সেপ্টেম্বর আরও একবার শর্মা হাউসে গেলাম। খুবই ছোটোখাটো, কালারফুল, ভাইব্রেন্ট একটা জায়গা, ওয়ার্ম, কোজি, যে কোনো সময় আড্ডাতে বা বিকেলবেলা যাওয়া যায়। আমি প্রেফার করি সন্ধ্যার পরেই। লাঞ্চে আসলে এরকম বিজি এলাকা খুব একটা বেশি ভালো লাগে না আমার কাছে, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। সো সিলেটের জিন্দাবাজার অবস্থিত, দেখতে পাচ্ছেন পয়েন্টের একটু পাশেই কাকলি শপিং সেন্টারের নিচতলায় শর্মা হাউস। সিলেটে ভিউয়ার শর্মা হাউসের যাত্রা শুরু অন্য একটা রাস্তায় কুমারপাড়ায়, তারপর তারা চেঞ্জ করে জিন্দাবাজার আসে, জিন্দাবাজারে কাকলি শপিং সেন্টারের নিচে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? This is your Azazuddin. আজকে চলে আসলাম সিলেটের জিন্দাবাজারে কাকলি শপিং সেন্টার। আমি লোকেশনটা দেখিয়ে দিব। শর্মা হাউসে। শর্মা হাউসের আরেকটা ভিডিও আপনারা আমার পেজে দেখেছেন। এটা হচ্ছে কি আমার জন্মের আগেরও প্রতিষ্ঠিত একটা দোকান, 1991 থেকে তারা স্টার্ট করেছেন। এবং আমার এখনো মনে আছে, যখন ছোটবেলায় ঢাকায় যেতাম আব্বুর সাথে, আব্বু শর্মা হাউসে নিয়ে যেত। হাতিরপুলের ব্রাঞ্চ, ওখানে ঢাকা ইউনিভার্সিটি, বুয়েটের স্টুডেন্টরা গিজিগিজি করতো। খুব মজার শর্মা তারা সেল করে। সো চলুন, অনেক বছর পরে, ছোটবেলার কথা তো ভালো করে মনে নেই, সো দেখি শর্মার কি অবস্থা এবং সেম টেস্ট আছে কিনা। না, বাইরে প্রচন্ড নয়েজ, আমরা ভেতরে যাই।
তাদের ইন্টেরিয়রটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সিলেটের বিখ্যাত কিছু প্লেসের ছবি দেওয়া আছে, আর্ট করা অনেকটাই। খুবই সুন্দর, ব্রাইট, কালারফুল একটা জায়গা। তারা সোফা দিয়ে রেখেছেন এক পাশটায়।
ভিউয়ার্স, এই হচ্ছে কি শর্মা হাউসের মেনু। আপনারা দেখতে পাচ্ছেন very nice and colourful. এবং যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাদের যাত্রা শুরু। আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই তারা কই থেকে আসছেন। এই যে ভিউয়ার্স, ফার্স্ট হচ্ছে গিয়ে হাতিরপুল, তারপর বনানী, উত্তরা, মোহাম্মদপুর, বসুন্ধরা, পল্লবী, ওয়ারি, বনশ্রী, যমুনা ফিউচার পার্ক 2017-এ। এখন তারা সিলেটেই অ্যাভেলেবল। খুব সুন্দর কালারফুল মেনু। আমি পুরোটা পড়লে ভিডিও লম্বা হয়ে যাবে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এপিটাইজার্স তো আছেই, পাস্তা আছে এবং শর্মা তো থাকবেই শর্মা হাউসে। সো আমি আজকে একটা অ্যারাবিয়ান শর্মা অর্ডার করব, একটা শর্মা র‍্যাপ অর্ডার করছি, এটা হচ্ছে কি চিকেন চাঙ্কি র‍্যাপ। একটা বিফ শর্মা অর্ডার করছি, 215 প্রাইস। তারপরে তাদের খুব স্পেশাল কিছু পিৎজা আমি দেখতে পাচ্ছি, যেমন পিৎজা লন্ডন, সিলেটে বসে লন্ডনের স্বাদ পারহ্যাপস। তারপর ঢাকা পিৎজা, তারপর মেসি একটা পিৎজার নাম। আমি মেনুটা ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। কিছু সিগনেচার পিৎজা আছে। চলুন একটা পিৎজা অর্ডার করি ভিউয়ার্স। পিৎজার মধ্যে আমি একটু ঢাকা পিৎজাটা ট্রাই করব। এটার মধ্যে mozzarella piece, tandoori chicken, tomato, mushroom, green chilli আসে, 799, 9 ইঞ্চি। সো প্রাইস সমানই, যেহেতু ঢাকার ব্রাঞ্চ, ঢাকা থেকে তারা উৎপত্তি, সো প্রাইস মোটামুটি সমানই এবং খাবার I hope মজা হবে, ছোটবেলায় যেরকম ট্রাই করতাম। সো চলুন ফুডের জন্য ওয়েট করি।
সো একেবারে ফ্রন্ট পোর্শনে ভিউয়ার্স কিচেন থাকার কারণে লাইভ কিচেন আমি অনেক পছন্দ করি। আপনার খাবার আপনার সামনেই রেডি হবে, জিনিসটা দেখতে বেশ ইন্টারেস্টিং। সো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আমার অর্ডার করা জিনিসগুলো তারা কীভাবে প্রিপেয়ার করে, কী কী ইনগ্রিডিয়েন্টস দেয়। দেখতে পাচ্ছেন আমার পাস্তাটা রেডি হচ্ছে। I order one pasta basta, then I order one pizza. আমার সামনে পিৎজার বেস তারা রেডি করলো, তারপর কী কী ক্যাচআপ দিচ্ছে, মাশরুম দিচ্ছে, আমি সেটা দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার খাবার চলে এসেছে। আমি চারটা ডিশ অর্ডার করেছিলাম তাদের আজকে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা হচ্ছে গিয়ে তাদের স্পেশাল এবং সিগনেচার অ্যারাবিয়ান শর্মা। এটা হচ্ছে গিয়ে আমি বিফ অর্ডার করেছিলাম, which is 300 in price. Second আমি একটা শর্মার র্যাপ অর্ডার করেছিলাম, এটা হচ্ছে কি chicken shawarma wrap, 280 in price. Next আমি একটা ঢাকা পিৎজা অর্ডার করেছিলাম, নামগুলো তাদের খুবই সুন্দর, যেমন মেসি, তারপর বার্সেলোনা। সো সিলেটে বসে ঢাকার স্বাদ। This is 9 inch, which is 799 in price. এবং তাদের পাস্তা বাস্তা, তাদের এটাও খুব সিগনেচার, আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম, এটা অর্ডার করেছিলাম, which is 375 in price. So চলুন প্রথমেই এই স্পেশাল জিনিসটা, যেটা অ্যারাবিয়ান কান্ট্রিজে হয়ে থাকে, খুবই মজাদার, এইটা থেকে শুরু করি। আসলে ভিউয়ার্স খুবই জোস। আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই, তারা কিন্তু বাজারের সস না, তারা হাউস স্পেশাল একটা নিজস্ব বানানো সস ইউজ করে। এখানে সালাদের একটা ফ্লেভার পাচ্ছি, ফ্রেশ সালাদ, এবং যে বিফটা তারা ইউজ করেছে রিয়েলি ভেরি জুসি, খুব মজা, একটুও স্পাইসি না। খুবই টেস্টি। দেখতে বার্গারের মতো হলেও এটা অ্যারাবিয়ান সময়, অ্যারাবিয়ান কান্ট্রিজে এরকমই তারা দেয়, খুবই সফট অ্যান্ড ইয়ামি। এবারে চলুন আমরা র্যাপটা ট্রাই করি। র্যাপটার ডেকোরেশন ভিউয়ার সুন্দর, তারা কিছু ক্রিস্পি সার্ভ করেছেন। This is also yummy viewers. Spiciness বলুন বা তার টেস্ট বলুন, এনাফ পিসেস অফ চিকেন তারা ইউজ করেছেন।
এখানে ব্ল্যাক অলিভ ইউজ করেছেন তারা, তাদের হাউসমেড যে সস সেটা ইউজ করা হয়েছে। এবং যে র্যাপের যে বাইরের পোর্শনটা এটা খুবই সফট এবং জুসি, সেজন্য মজা লাগছে খাচ্ছে। নেক্সট চলুন ভিউয়ার্স, আমরা ঢাকা পিৎজাটা ট্রাই করি। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণে অনেক পিৎজার মধ্যে অনেক পরিমাণে তারা চিজ দিয়েছেন, rather I should say loaded with cheese. আমার হাত ধোয়া আছে, সো আমি হাত দিয়েই ট্রাই করব। খুবই টেস্টি ভিউয়ার্স, ট্রাস্ট মি, অনেকদিন পর একটা মজার পিৎজা আমি খেলাম। পিৎজার মধ্যে ভিউয়ার্স অনেক কিছু ম্যাটার করে একটা পিৎজা মজা বানানোর জন্য। ফার্স্টলি এটা ডো, এই যে ডোটা এটা হচ্ছে কি ভিউয়ার্স খুবই থিন এবং ওয়েল ডান। আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই, এটা খুব সুন্দর কুকড হয়েছে, মানে বেক হয়েছে ভালো, সো সেজন্য খেতে মজা লাগছে। এনাফ পরিমাণে তারা চিজ ইউজ করেছেন। ঢাকা পিৎজার মধ্যে অনেক কিছু আসে, আপনার ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। এখানে তারা মাশরুম ইউজ করেছেন, এখানে তারা অলিভস ইউজ করেছেন, টমেটো ইউজ করেছেন, গ্রিন তো আছেই, সাথে পিসেস অফ মিট আছে, মাংস তো আছেই। আমার কাছে আসলে ভিউয়ার্স পিৎজাটা খুবই মজা লেগেছে। আমি একটা পিস খাবো। একটু টমেটো কেচাপ এবং তাদের হাউসমেড সস। অনেক গরম, খেতে কষ্ট হচ্ছে because আপনারা দেখেছেন ডিরেক্টলি ফ্রম the oven. আমি এটা শেষ করবো একটু পরে, কিন্তু ইন this time আমার পাস্তাটা আমার মুখে দিয়ে তাকিয়ে আছে। This is pasta basta, fully loaded with cheese, দেখতে পাচ্ছেন। নিচের থেকে ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে পাস্তাটা দেখাই। এই যে ভেরি হট, এখনো ধোয়া উঠছে, ডিরেক্টলি ফ্রম the oven.
এই জিনিসটা ভিউয়ার্স আমার কাছে খুবই মজা লাগে। ওভেন বেক পাস্তার মধ্যে যদি ভিউয়ার্স কোনো চিজ না থাকে, চিজের অ্যামাউন্ট যদি ভালো না থাকে, খেতে ভালো লাগে না। এনাফ পরিমাণে চিকেন রয়েছে। পাস্তার যে স্পাইসনেস লেভেলটা বলেন, যে কোনো বয়সের মানুষ খেতে পারবে। এখানেও তারা তাদের হাউসমেড সস, তারা মাশরুম ইউজ করেছেন, অলিভ চিলি তো আছেই। এই যে আমি শেষ করে ফেলবো একটু পরে ভিউয়ার্স। সো এই ছিল সিলেটের শর্মা হাউসের ছোটখাটো একটা রিভিউ, আপনাদেরকে আমি দেখালাম তাদের সিগনেচার। আমি একটা অ্যারাবিয়ান শর্মা নিয়েছিলাম, একটা চিকেন র্যাপ নিয়েছিলাম, অ্যারাবিয়ান র্যাপ, একটা পাস্তা পাস্তা এবং ঢাকা পিৎজা। তো শর্মা হাউস কিন্তু অনেক আগের দোকান, আপনারা জানেন, অনেক আগের একটা খাবারের দোকান। প্রাউডলি তারা এখনো বিজনেস চালিয়ে যাচ্ছেন। এবং সিলেটের ব্রাঞ্চটা হচ্ছে কি ডিরেক্টলি ঢাকারই একটা পোর্শন। মেনু বলেন বা খাবারের কোয়ালিটি বলেন, আমি দেখলাম ঢাকার মতোই। So I would definitely recommend Sharma House, Kakoli shopping সেন্টারে, জিন্দাবাজারে, মনে রাখবেন। সো আমি যেরকম একটু শপিং করতে এসে আজকে রাতের খাবারটা এখানে শেষ করে ফেলছি, আপনারাও আসবেন। This is your Azazuddin, বিদায় নিয়ে নিচ্ছি। আরও একবার ভেরি সুন রিসেন্টলি অন্য একটা কোনো জায়গায় দেখা হবে। টিল then, Allah Hafiz and take care.